ভিক্ষাবৃত্তিতে যারা জড়িত তারা হচ্ছে পাবে হচ্ছে সরকার থেকে বিশেষ বাসস্থানের ব্যবস্থা এবং হচ্ছে সরকার থেকে তাদেরকে পুনর্বাসন করা হবে। তো এগুলো কিভাবে করবে এবং তাদের জন্য কর্মসংস্থান করবেন সরকার এবং হচ্ছে এটার জন্য আবেদন করতে হবে অনলাইনে। যেভাবে আমরা বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং অন্যান্য ভাতাগুলোর আবেদন করি, ঠিক একই নিয়মে এইটারও হচ্ছে ভাতার আবেদনটা করতে হবে। ভিক্ষাবৃত্তিতে যারা জড়িত তারা হচ্ছে আবেদনটা করবেন। আবেদন করার প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদন করার পরে হচ্ছে আপনারা সরকার থেকে বাসস্থান এবং হচ্ছে জনগোষ্ঠী পুনর্বাসন ও হচ্ছে বিকল্প কর্মসংস্থান কি করা যায় সেটা নিয়ে সরকার চিন্তা করবে। তো আমাদেরকে আবেদনটা প্রক্রিয়া দেখাতে হবে আপনাদেরকে। তো আজকে হচ্ছে আপনাদেরকে পুরো আবেদন প্রক্রিয়াটা দেখিয়ে দেবো যে কিভাবে আবেদনটা করতে হবে। আবেদন করার জন্য আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার চুজ করতে হবে। আপনারা চাইলে ব্রাউজারও করতে পারেন অথবা আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। তো আমরা চলে যাব মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, যেগুলো কোর্সগুলো করে আপনারা অনলাইন থেকে হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। এ হচ্ছে তথ্য। তো আমরা চলে যাব আমাদের আজকের মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা আমাদের চ্যানেলে যদি এখনো নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ হচ্ছে আমরা এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আপলোড দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আবেদনের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা চাইলে হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন। স্মার্টফোন দিয়ে করার জন্য হচ্ছে আপনার স্মার্টফোনের গুগল ক্রোমে যাবেন, সেখান থেকে চলে যেতে হবে উপরে থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে, মেনুগুলো চলে আসবে। মেনুর থেকে আমরা জাস্ট ডেস্কটপ সাইট চালু করে নিলে আমাদের কম্পিউটার আপনার হাতে থাকা ফোন একই রকম দেখা যাবে। আপনারা জাস্ট সেখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই আবেদনগুলো করতে পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে আবেদনের মূল ভিডিওতে চলে যাব এবং হচ্ছে মূল কার্যক্রমটা দেখাবো আমরা গুগল ক্রোম থেকে। আমরা বরাবর গুগল ক্রোম দিয়ে হচ্ছে কাজ করে থাকি। তো আমরা চলে আসলাম গুগল ক্রোমে। আপনারা হচ্ছে এখান থেকে প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা বা অন্যান্য ভাতা বা সামাজিক নিরাপত্তা কর্মসূচি যেটাই লেখেন না কেন আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে এখান থেকে কার্যক্রমটা শুরু করতে হবে। এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে থাকবে লিঙ্কটা, আপনারা চাইলে সেখান থেকেও লিঙ্কটা নিতে পারেন অথবা সেখান থেকে লিঙ্ক কপি করে আপনারা হচ্ছে প্রবেশ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের এই ওয়েবসাইটের মূল কার্যক্রমে। আমরা হোম পেজ দেখতে পাচ্ছি। এখান থেকে হচ্ছে আমরা আপনাদের যে কাজ কাজটা করার সেটা দেখিয়ে দিব। তো এখানে আসার পরে আমরা জাস্ট ভাতা কার্যক্রম অপশনে ক্লিক করব। করার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে প্রতিবন্ধী ভাতা, ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠী পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান এটাও চলে আসবে এবং হচ্ছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, এই তিনটা অপশন এখানে চলে আসবে। তো আমরা এখান থেকে হচ্ছে জাস্ট যেটা করব সেটা হচ্ছে আমরা ভিক্ষাবৃত্তির যেহেতু আমরা আজকে আবেদনটা দেখব, আমরা এখান থেকে ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীর পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা যার আবেদনটা করব ওনার হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার প্লাস হচ্ছে ওনার জন্ম তারিখটা দিয়ে আমরা হচ্ছে এখানে যাচাই করতে হবে। তো আমরা এখান থেকে ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত অপশনটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে ওনার নামটা দিতে হবে বাংলায়। তো আমরা হচ্ছে এনআইডি কার্ড অনুযায়ী ওনার নামটা এখান থেকে বাংলায় বসিয়ে দিব। তারপর হচ্ছে নামটা দিতে হবে ইংরেজিতে। ঠিক একই নিয়মে আমাদেরকে দিতে হবে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ। তো আমরা প্রথমে বাংলায় নামটা লিখে দেব, তারপরে হচ্ছে ইংরেজিতে লিখতে হবে। ইংরেজিতে আপনার এনআইডি কার্ডে যদি ক্যাপিটাল থাকে ক্যাপিটাল দিবেন, স্মল থাকলে স্মল দিবেন। আপনারা আপনাদের মতো করে লেখার চেষ্টা করবেন, তবে অক্ষরগুলো যে কোনোভাবে ভুল না হয় সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি কোথায়, আমরা চলে যাব হচ্ছে এখান থেকে আমাদের হচ্ছে এখান থেকে ইংরেজিতে আমরা নামটা লিখে দিচ্ছি। ঠিক একই নিয়মে আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, যে নাম্বারটা লিখে দিব। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা যদি তেরো সংখ্যার হয় তাহলে অবশ্যই নাম্বারের শুরুতে আপনাকে জন্ম সালটা দিয়ে নিতে হবে। আর যদি দশ সংখ্যার হয় তাহলে হচ্ছে দশ সংখ্যা দিয়ে করবেন, আর যদি সতেরো সংখ্যার হয় তাহলে অবশ্যই সতেরো সংখ্যা দিয়েই কাজ করবেন। তো আমরা এখান থেকে হচ্ছে এই ক্যাপচাটা যোগ করব। যোগ করে হচ্ছে এখান থেকে আমরা যা জাতীয় পরিচয়পত্র যাচাই করার অপশন ক্লিক করব। এটা হচ্ছে যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে বা অন্যান্য থাকতে পারে। তো আপনারা যেটাই থাকবে তার ফলাফলটা জাস্ট এখানে উঠিয়ে জাতীয় পরিচয়পত্র যাচাই অপশনে ক্লিক করবেন। তো জাতীয় পরিচয়পত্র যাচাই অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ব্যক্তিগত তথ্যগুলো দেখাবে। আমরা একটু নিচের দিকে চলে যেতে পারি এবং দেখতে পাচ্ছি উপরে এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে। তো আমরা এখান থেকে যেটা করব, একটু নিচের দিকে চলে আসব। নিচে আসার পরে হচ্ছে এখান থেকে যার আবেদনটা আমরা করছি তার এখান থেকে ছবি আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ছবিটা আপলোড করে দিব এবং হচ্ছে ছবিটা আপনাকে অবশ্যই দুইশো কেবি এর কম রাখতে হবে, দুইশো কেবির কমে রাখতে হবে। তবে এসপেক্ট কোনো রেশিও দেওয়া নাই যে এই রেশিওতে থাকতে হবে। তো আমরা ছবিটা আপলোড করার জন্য জাস্ট এখান থেকে ফাইল নির্বাচন করুন অপশনে ক্লিক করব। আমরা এখান থেকে ফাইল নির্বাচন করুন অপশনে ক্লিক করে আমাদের ছবিটা যেখানে রয়েছে সেখানে আমরা চলে যাব। এখান থেকে জাস্ট আমাদের ছবিটা আপলোড করে দিব। তো ছবিটি একশো বাই দুইশো পিক্সেল রিসাইজ করা হয়েছে, অর্থাৎ তারা অটোমেটিকলি এটাকে রিসাইজ করে নেবে, আপনাদের কোনো কিছু করতে হবে না, যে জাস্ট এখানে দুইশো কেবি নিচে রাখতে হবে। তো আমরা এখান থেকে সিগনেচারটা একই নিয়মে আপলোড করে দিতে পারি ফাইল নির্বাচন নির্বাচন করুন অপশনে এবং হচ্ছে স্বাক্ষরটা যেখানে থাকবে সেখান থেকে আপনারা করে দিতে পারবেন। তো আমরা এখান থেকে পিতার নামটা প্রথমে দিলাম ইংরেজি বাংলায়, তারপরে দিতে হবে ইংরেজিতে। ঠিক একই নিয়মে মাতার নামটাও বাংলা এবং ইংরেজিতে দিতে হবে। তো এরপরে আমাদেরকে দিতে হবে মোবাইল নাম্বার। তো আমরা এখান থেকে হচ্ছে মোবাইল নাম্বারটা বসিয়ে দিব। আমরা জাস্ট এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিব। বৈবাহিক অবস্থাটা এখান থেকে দিতে হবে, তারপরে দিতে হবে ধর্ম, তারপরে দিতে হবে জাতীয়তা, এরপর হচ্ছে বয়সটা দিতে হবে, ওনার যে বয়স সেটা হচ্ছে এখান থেকে আপনাকে দিতে হবে। তো বয়সটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন, অনলাইনে অনেক এইজ ক্যালকুলেশন আছে, সেখান থেকে আপনারা নিতে পারেন, অথবা আপনারা আপনাদের মতো করে হিসেব করে বয়সটা যত বছর হবে সেই বছরটা এখানে বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে শিক্ষাগত যোগ্যতা, যার আমরা আবেদন করছি। যেহেতু ভিক্ষাবৃত্তিতে জড়িত একজন মানুষের আমরা আবেদন করছি, তার শিক্ষাগত যোগ্যতা থাকতেও পারে নাও থাকতে পারে। তো এখান থেকে হচ্ছে আমরা শিক্ষাগত যোগ্যতা নিরক্ষর দিতে পারি বা শিক্ষক শিক্ষিত হলে সেটাও দিবেন। তারপর হচ্ছে পেশা দিবেন, কর্মহীন আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যোগাযোগের তথ্য দিতে হবে। তো যোগাযোগের তথ্যের ক্ষেত্রে আপনাকে প্রথমে দিতে হবে বিভাগ, তারপর হচ্ছে জেলা, উপজেলা সবকিছু দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে এলাকার ধরন দিয়ে দিব। উপজেলা দিয়ে দিলাম, তারপর হচ্ছে উপজেলা নাম এখান থেকে দিতে হবে, তারপর সাব লোকেশন ইউনিয়ন, কোন ইউনিয়নে সেটাও দিতে হবে। তারপরে আমাদেরকে ইউনিয়নের ওয়ার্ড যেটা সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে সব তথ্য দিয়ে ইউনিয়নের ওয়ার্ডটা এখান থেকে জাস্ট বসিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে পোস্ট কোড। তো আমরা এখান থেকে ইউনিয়নের ওয়ার্ডটা জাস্ট এখান থেকে বসিয়ে দিব। ইউনিয়ন ওয়ার্ডটা বসিয়ে দিয়ে পোস্ট কোডটা এখান থেকে দিয়ে দিব। তো আমরা এখান থেকে পোস্ট কোড বসাবো। পোস্ট কোডটা আপনারা দেখে নেবেন, আপনাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডে এই পোস্ট কোডটা থাকতে পারে। কারো যদি জানা থাকে এখান থেকে দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে আপনারা চাইলে অনলাইনে সার্চ করেও বের করতে পারেন, সেখান থেকে হচ্ছে আপনারা দিতে পারবেন। তো আমরা এখান থেকে পোস্ট কোড বসিয়ে দিলাম। তারপর হচ্ছে গ্রাম অথবা বাড়ি অথবা রোড নং অথবা ব্লক অথবা সেকশন। যারা শহরে থাকেন তাদের এগুলো তথ্য দিতে হবে, আর যারা গ্রামে থাকেন তাদের জন্য হচ্ছে শুধু বাড়ির নামটা দিলেই হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীর পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান অনুযায়ী বিস্তারিত। তো জীবিকা নির্বাহ করা হয় কিভাবে সেটা এখান থেকে দিতে হবে, জাতিসত্তা কোনটা সেটাও দিতে হবে, শারীরিক অবস্থান সেটাও দিতে হবে, প্রতিবন্ধী কিনা সেটাও লিখতে হবে, প্রতিবন্ধিতার ধরন মাত্রা কি ধরনের রয়েছে সেটাও দিতে হবে। তো প্রত্যেকটা তথ্য আপনারা তাদের কাছ থেকে তথ্যগুলো নিয়ে খুব সুন্দরভাবে সঠিক নিয়মে আপনারা হচ্ছে এই তথ্যগুলো বসাবেন। প্রত্যেকটা বক্স পূরণ করার আগে অবশ্যই আপনাকে এই বক্সের উপরে যে লেখাটা সেই লেখাটা আপনাকে খেয়াল করতে হবে। তো আমরা এখান থেকে জীবিকা নির্বাহ করে কিভাবে সেটা দিব। দেখতে পাচ্ছি কর্মহীন, জীবিকা নির্বাহ করার কোনো সুযোগ নাই। তো জাতিসত্তা রয়েছে গ্যাজেট অনুযায়ী। আপনারা জীবিকা নির্বাহটা আপনারা কিন্তু ওনাদের যে পেশায় রয়েছেন ওনারা ওই পেশাও দিতে পারেন, অন্য কোনো পেশাও আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে ওনার অবস্থান অনুযায়ী দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে জাতিসত্তা, তারপর হচ্ছে শারীরিক অবস্থান, প্রতিবন্ধী কিনা সেটা এখান থেকে লিখতে হবে, তারপর হচ্ছে প্রতিবন্ধিতার মাত্রা কি সেটাও লিখতে হবে। তারপরে হচ্ছে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন তীব্র, মাঝারি, মৃদু, প্রযোজ্য নয়, প্রতিবন্ধিতার ধরন দিতে হবে। তো আমরা এখান থেকে প্রতিবন্ধিতার ধরন ওনাদের যে সুবর্ণ নাগরিক কার্ড যদি থাকে প্রতিবন্ধী হলে সেখান থেকে হচ্ছে আপনারা দিতে পারেন। তো আমরা এখান থেকে হচ্ছে প্রতিবন্ধিতার ধরনটা এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে পূর্বে পুনর্বাসন সহায়তা পেয়েছে কিনা সেটাও দিতে হবে। তারপর হচ্ছে যদি এখান থেকে পুনর্বাসন পেয়ে থাকে তাহলে হচ্ছে কোন ধরনের সহায়তা পেয়েছে সেটা লিখতে হবে। সম্পূর্ণ অক্ষম হলে নিজ পরিবারের দায়িত্ব নেওয়ার মধ্যে কেউ আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। তো এখানে হচ্ছে তথ্যগুলো তাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো রোগগ্রস্ত কিনা সেটাও দিতে হবে। তারপর হচ্ছে চিকিৎসার প্রয়োজন আছে কিনা বর্তমানে সেটাও এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে পুনর্বাসন অসহায় প্রয়োজন আছে কিনা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এটা হ্যাঁ হবে বা আপনাদের অবস্থান অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে উপার্জনশীল কাজে অংশগ্রহণে আগ্রহ আছে কিনা সেটাও এখান থেকে দিতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে থাকলে কি ধরনের দক্ষতা রয়েছে সেটা দিতে হবে, কি ধরনের কর্মসংস্থানে আগ্রহী সেটাও এখান থেকে লিখতে হবে। তারপর হচ্ছে পরিবারের অন্য কোনো উপার্জনশীল ব্যক্তি আছে কিনা ভিক্ষাবৃত্তি ব্যতীত সেটাও এখান থেকে লিখতে হবে। অবশ্যই ভিক্ষাবৃত্তিটাকে এখান থেকে স্যাক্রিফাইস করতে হবে। ভিক্ষাবৃত্তিতে যদি কেউ থাকে সেটা এখান থেকে লেখা যাবে না। এবং হচ্ছে আমরা অন্যান্য তথ্য দিব, হ্যাঁ হলে তার সাথে সম্পর্ক কি সেটাও দিতে হবে। যেহেতু আমরা না দিয়েছি এখানে এই বক্সটা পূরণ করার প্রয়োজন নাই। একটার সাথে একটা রিলেটেড। নিজস্ব আবাসন স্থান আছে কিনা সেটাও দিতে হবে, জমি আছে কিনা সেটাও দিতে হবে, থাকলে কতটুকু সেটাও দিতে হবে, পরিবারের অন্য কোনো সদস্য ভিক্ষাবৃত্তিতে জড়িত কিনা সেটাও দিতে হবে। হ্যাঁ হলে হ্যাঁ হ্যাঁ হলে অবশ্যই এখান থেকে তথ্যগুলো লিখতে হবে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য যদি থাকে। তো এরপরে আমরা নিচের দিকে চলে আসবো। এখান থেকে হচ্ছে নমিনির তথ্য দিতে হবে। নমিনির তথ্য দেওয়ার জন্য হচ্ছে নমিনির জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক। নমিনির তথ্য দেওয়ার আবশ্যক আপনাকে দিতে হবে নমিনি যেহেতু। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনারা যেই যেই বক্সগুলো স্টার মার্ক করা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে নমিনির তথ্যটা দিয়ে দিব। নমিনির অর্থাৎ ওনার রিলেটিভ কাউকে আপনাকে দিতে হবে নমিনি হিসেবে, একেবারে খুব কাছের যারা আছে তাদের কাউকে দিতে হবে। তো আমরা এখান থেকে নমিনির তথ্যগুলো বসিয়ে দিব। নমিনির নামটা প্রথমে দিতে হবে বাংলা, তারপরে হচ্ছে নমিনির নামটা দিতে হবে ইংরেজিতে। প্রত্যেকটা তথ্য কিন্তু খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে এবং এনআইডি কার্ড অনুযায়ী করতে হবে। ইংরেজিতে বসিয়ে দিলাম। এরপর হচ্ছে নমিনির জাতীয় পরিচয়পত্র নাম্বার, এনআইডি কার্ডের নাম্বারটা এখান থেকে বসাইতে হবে এবং হচ্ছে জন্ম তারিখটা বসাইতে হবে। তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটা বসাবো, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। জন্ম তারিখটা এখান থেকে বসাবো। জন্ম তারিখ বসিয়ে দিয়ে এখান থেকে আমাদের ক্যাপচা পূরণ করতে হবে, যোগ অথবা বিয়োগ যেটাই থাকুক ফলাফলটা এখান থেকে বসাইতে হবে। তো আমরা এখান থেকে ফলাফলটা বসিয়ে দিয়ে জাস্ট এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনে ক্লিক করব। তো যাচাই করার সাথে সাথে হচ্ছে national I D information verified successfully. যদি আমরা নমিনির ছবি দিতে চাই এখান থেকে আমরা জাস্ট ফাইল অপশন নির্বাচন করুন অপশনে ক্লিক করব। আমরা এখান থেকে নির্বাচন করে দিব নমিনির ছবিটা। নমিনির ছবি আমরা জাস্ট এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা বাকি যে তথ্যগুলো, খানার সদস্য সংখ্যা দিতে হবে, তারপর হচ্ছে খানার শিশু সংখ্যা কতজন সেটাও দিতে হবে, খানা প্রদানের বয়স কত সেটাও দিতে হবে, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি কত এবং হচ্ছে বয়স সীমা দিতে হবে। তো কৃষি খাতে শ্রম কোনো কাজ করে কিনা সেটা দিতে হবে। আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ কত সেটাও দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনার বাকি তথ্যগুলো দিতে হবে এবং হচ্ছে আপনার খানার সকল সদস্যদের মালিকানাধীন মোট জমির পরিমাণ, আপনার খানায় পৃথক খাবার ঘর আছে কিনা, তারপর হচ্ছে আপনার খানায় পৃথক রান্নাঘর আছে কিনা, আপনার খানায় খাবার পানির উৎস কি সেটা দিতে হবে। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে খানার সদস্যগণ কি ধরনের টয়লেট ইউজ করেন সেটাও দিতে হবে। তারপর হচ্ছে আপনার খানার মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি আছে সেটাও দিতে হবে, অর্থাৎ সম্পদ যেগুলো আছে সেগুলো এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো দিয়ে দিব। আপনার খানা প্রদান ঘরের ছাদ কি দিয়ে তৈরি সেটাও দিতে হবে, ঘরের সংখ্যা দিতে হবে। তারপর হচ্ছে সাবমিট করুন অপশানে ক্লিক করতে হবে। ফাইনালি আপনাকে নমিনির সাথে যে সম্পর্ক সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে নিচের দিকে চলে যাব, সাবমিট করুন অপশানে ক্লিক করব। করার পর হচ্ছে নিশ্চিতকরণ অপশানে ক্লিক করব। করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে আবেদনটি কনফার্ম দেখাবে। আবেদন ডাউনলোড করুন অপশানে ক্লিক করুন, আবেদনপত্র ডাউনলোড করুন অপশানে ক্লিক করলে আমাদের হচ্ছে আবেদনপত্রটি ডাউনলোড করা যাবে। আমরা এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের আবেদনপত্রটি ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে আবেদন করার প্রক্রিয়া। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীর পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থানের জন্য আবেদন করবেন, আপনারা কিন্তু এই সিস্টেমটা ফলো করলে খুব সহজে আপনারা আবেদনটা করতে পারবেন। এ হচ্ছে প্রক্রিয়া। আপনারা আবেদন করে কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে সরকার থেকে খুব ভালো সুবিধা পেতে পারেন। এ হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলছি, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখান থেকে আপনারা খুব সহজে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন, যেগুলো অনলাইন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, এবং আমাদের ওয়েবসাইটে অনলাইন কোর্স করে হচ্ছে আপনাদেরকে এই সার্টিফিকেটগুলো গ্রহণ করতে হবে। তো আজকের আমাদের বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।